Kylian এমবাপ্পেকে দিয়ে নিঃস্বার্থভাবে গোল করিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এই দুই তারকার সমন্বয়ে রিয়াল মাদ্রিদ এগিয়ে গিয়েছে শুরুতেই। রিয়ালের ম্যাচটিতে এদিন কিলিয়ান এমবাপ্পেকে দিয়ে ভিনিসিয়াস জুনিয়র ম্যাচের শুরুর অংশে 37তম মিনিটে গোল করিয়েছেন, তাতেই এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। যে জায়গা থেকে ভিনিসিয়াস জুনিয়র কিলিয়ান এমবাপ্পেকে পাস দিয়েছেন কিংবা গোল করানোর জন্য বল পাঠিয়েছেন, সেই জায়গা থেকে নিজেই গোল করতে পারতেন Vini. তবে সতীর্থ কিলিয়ান এমবাপ্পেকে দিয়ে গোল করানোর উদ্দেশ্যে ভিনিসিয়াস জুনিয়রের এমন বল বাড়িয়ে দেওয়া। ডিবক্সে তখন প্রতিপক্ষের দুই ফুটবলার ছিল, গোলরক্ষককে পরাস্ত করেছেন ভিনিসিয়াস জুনিয়র। এরপর সেই বলটি Vini বাড়িয়ে দিয়েছেন সতীর্থ কিলিয়ান এমবাপ্পের কাছে। বাঁ প্রান্ত থেকে ভিনির বাড়ানো বলে পা ছুঁয়ে গোল করেন এমবাপ্পে। মাত্র গতকালই ফিফার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার পেয়েছেন Vinicius. The best FIFA men's player award জয়ী হয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। সেই পুরস্কার জয়ের বিষয়টি গোলে অ্যাসিস্ট করার মধ্য দিয়ে রাঙিয়েছেন রিয়াল মাদ্রিদের এই ম্যাচে।